Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারিনি কিছু সমস্যার জন্য। আজ থেকে রেগুলার ভিডিও আসবে আমার চ্যানেল থেকে, Genuine job news চ্যানেলের পক্ষ থেকে। তো যারা যারা নতুন এসেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং যারা বেকার তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরোটা দেখুন। এটি একটি পার্মানেন্ট কাজ। কাজটি হলো বিগ বাস্কেট কোম্পানিতে টাটা এন্টারপ্রাইজ। তো এখানে নিয়োগ চলছে কোন ডিপার্টমেন্টে? পিকার প্যাকার ডিপার্টমেন্টে নিয়োগ চলছে। লোকেশান থাকছে বাগুইআটি, রাজারহাট এবং নিউ টাউন, এই তিনটি লোকেশানে কাজটি হবে। ডিউটি টাইম থাকছে ন ঘন্টা। এই ন ঘন্টা ডিউটির মধ্যে আপনার তিনটে শিফট আছে, যেটা আছে মর্নিং শিফট, ডে শিফট এবং নাইট শিফট। কোন কোন শিফটের টাইমিং সব বলে দেওয়া হবে জয়েনিংয়ের সময়। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে শুধুমাত্র ছেলেদেরকে নিয়োগ করা হচ্ছে। তো যে সমস্ত ছেলেরা বেকার, যারা কাজটি করতে চান, এই লোকেশানে যারা যাতায়াত করে কাজটি করতে চান, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে স্যালারি সিস্টেম কী আছে? স্যালারি সিস্টেম আছে আপনার দশ হাজার সাতশো টাকা। এছাড়া আছে পিএফ, ইএসআই এবং থাকছে পুজো বোনাস। তো যারা কাজটি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে নাম লিখে নেবেন। আগামীকাল জয়েনিং আছে এ এবং যারা বেকার তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।